এই নির্লজ্জ সরকার খেলা হবে বলে আজকে খেলা হবে দিবস পালন করছে। এটা একুশ সালে ঘোষণা করার পরে আমরা সেদিন একটা ডেলিগেশন, কিছু এমএলএ এবং কিছু মহারাজ মিলে গিয়ে বলেছিলাম যে আপনি রাজ্য সরকারকে পরামর্শ দিন যাতে অন্য দিনে খেলা দিবস পালন করে, আজকের দিনটাতে না করে, কারণ আজকে বাঙালি হিন্দুর কালা দিন, শোকের দিন। একটা ভয়ঙ্কর অত্যাচার উনিশশো ছেচল্লিশ সালে এই ডেটে হয়েছিল, কিন্তু আসল কথা তারা সেটা মানেননি। তারা খেলা হবে দিবস পালন করছেন এবং এমন খেলা হবে দিবস হচ্ছে, তৃণমূলের গুন্ডারা তারা ফুটবলে লাঠি না মেরে রেফারির গায়ে লাঠি মারছে। এই ধরনের শোককে ব্যঙ্গ এবং তাচ্ছিল্য করার যে চেষ্টা সরকার করছেন তা আমরা প্রতিহত করব। আর এই সরকারের খেলা হবে মানে মোথাবাড়িতে দোকান ভাঙা, হিন্দু দোকান ভাঙা, লুট। খেলা হবে মানে ধুলিয়ানে মন্দির ভাঙা, হরগোবিন্দ দাস চন্দন দাসের খুন। খেলা হবে মানে শামশেরগঞ্জ, খেলা হবে মানে মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেলে দেওয়া। খেলা হবে মানে হাওড়ার শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙা, কলকাতার রাজাবাজারে কালী ঠাকুর ভাঙা, কার্তিক ঠাকুর ভাঙা, বেলডাঙ্গাতে, আমাদের বজবজে নোয়াখালীতে নোয়াখালীতে লক্ষ্মী ঠাকুর ভাঙা। এটাই হচ্ছে খেলা হবে। খেলা হবে মানে স্কুলে কলেজে সরস্বতী পুজোর বন্ধ হবে, এটাই হচ্ছে ওদের খেলা হবে। তাই ষোলোই আগস্ট আমাদের এই দ্য গ্রেট ক্যালকাটা কিলিং দিবস আমরা ভুলতে পারি না। আমরা এখান থেকে বিবেক অগ্নিহোত্রী মহোদয়কে ধন্যবাদ জানাবো। তিনি কাশ্মীর ফাইলসের মতো একটি বেঙ্গল ফাইলস আজকে রিলিজ করেছেন, যার মধ্য দিয়ে বাংলার এবং ভারতের কোণে কোণে ছেচল্লিশের হিন্দু গণহত্যা আবার নতুন করে মানুষের সামনে উঠে আসবে। আজকে প্রথমবার কলকাতায় সন্ধ্যে ছটার সময় গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হচ্ছে কলকাতাতে। আশি বছর পরে আমরা হিন্দু হৃদয় সম্রাট, হিন্দুদের যিনি সেভিয়ার, রক্ষাকর্তা গোপাল মুখার্জিকে মহানগর কলকাতাতে প্রতিষ্ঠিত করতে পারলাম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দু গণহত্যার স্মরণে কলেজ স্কোয়ারে পদযাত্রা শুভেন্দুর। ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ দ্য গ্রেট ক্যালকাটা কিলিংস, বাঙালির শোকের দিন। প্রায় দশ হাজার হিন্দু বাঙালিকে শুধু হিন্দু হওয়ার কারণে কচু কাটা করা হয়েছিল। আর আজকের দিনই তৃণমূলের খেলা হবে দিবস দিন। হিন্দু গণহত্যার স্মরণে শুনুন কি বললেন শুভেন্দু অধিকারী।
কিন্তু হিন্দু সমাজে একত্রীকরণ আরো বৃহত্তর ভাবে দরকার আছে। সন্ত সমাজ এবং যারা ধ্বজ নিয়ে বিভিন্ন জায়গায় আধ্যাত্মিক প্রচার করেন, যারা ঠাকুর রামকৃষ্ণ দেবের বাণী, স্বামী বিবেকানন্দের বাণী, লোকনাথ ব্রহ্মচারীর বাণী, স্বামী প্রণবানন্দের বাণী, শ্রী চৈতন্য দেবের বাণী প্রচার করেন, তাদেরও সকলের আস্তে আস্তে ওই তথাকথিত সেকুলারিজমের খোলস ছেড়ে বেরিয়ে আসা দরকার রয়েছে। সাতচল্লিশের আগে দুটো বড় হিন্দু বাঙালি গণহত্যা ঘটেছিল। একটা কলকাতাতে মোহাম্মদ আলী জিন্নার ডাইরেক্ট অ্যাকশন ডে উপলক্ষে সুরাবর্দী ঘটিয়েছিলেন আজ ষোলোই আগস্ট আজকের দিনে। আর একটা ঘটেছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবিভক্ত বঙ্গের নোয়াখালীতে। সেদিন এখানে কি ঘটেছিল আমি তার কিছু কিছু উল্লেখ আমি আপনাদের কাছে দিয়ে হাঁটা শুরু করব। কলকাতার মেয়র ওসমান খান উর্দুতে একটি প্রচারপত্র বিলি করেন, তাতে লেখা ছিল, আশা ছেড়ো না, তরোয়াল তুলে নাও, ও এ কাফের তোমাদের ধ্বংসের দিন বেশি দূরে নয়। এটা তিনি মুসলিম লীগের পক্ষ থেকে ঘোষণা করেছিলেন। উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট প্রথম হামলা ঘটে ভোর চারটে তিরিশে। ছুরিকাঘাতে নিহত হয় ভোরের হাওয়া খেতে বেরো বের হওয়া এক হিন্দু। সেই থেকে শুরু হয়ে চলে আঠারোই আগস্ট দুপুর পর্যন্ত। একজনও হিন্দু বাদ যায়নি। অভিনেতা ছবি বিশ্বাস, গণিতজ্ঞ যাদব চক্রবর্তী, কেউ বাদ যাননি। গড়পাড় থানার হিন্দু পুলিশ থেকে রিপন কলেজের হিন্দু ছাত্র কেউ বাদ যাননি। ধর্মতলা রোডের বিখ্যাত কমলালয় স্টোর্স থেকে লোয়ার সার্কুলার রোডের লক্ষ্মীকান্ত দাসের সাইকেলের দোকান, কেউ বাদ যাননি। রাজা দীনেন্দ্র স্ট্রিটের প্রায় সমস্ত হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। পলাশী যুদ্ধের থেকেও বেশি মৃত্যু হয় ওই দিন, এবং তারা সকলেই হিন্দু ছিলেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।